ওমানের সাহামে কনস্যুলার সেবা দিয়েছে বাংলাদেশ দূতাবাস। শুক্র ও শনিবার বাংলাদেশ স্কুল সাহামে দূতাবাসের রোশনারা পলি, থোয়িং এ আসাদুল হক, মাসুদ রানা এবং নজরুল আলম চৌধুরীর নেতৃত্বে একটি ভ্রাম্যমাণ টিম সেবা কার্যক্রম পরিচালনা করে। এ সময় প্রবাসীদের ই পাসপোর্ট আবেদন গ্রহণ, এমআরপি রি ইস্যু ও নতুন আবেদন, জন্মসনদ এবং আইনি সহায়তা সহ অন্যান্য কনস্যুলার সেবা দেওয়া হয়। আর ঘরের কাছে কাঙ্ক্ষিত সেবা পেয়ে খুশি প্রবাসীরাও।
এখানে কেন আসছেন? পাসপোর্ট করছেন?
পাসপোর্ট করছি।
এখানেই করছেন?
হ্যাঁ, এখানে করছি।
আচ্ছা, আপনি সবকিছু পেয়ে গেছেন?
হ্যাঁ, পেয়ে গেছি।
আপনি সন্তুষ্ট?
সন্তুষ্ট।
আপনি এই এখানে যে সাহাম স্কুলে এই কার্যক্রম হচ্ছে কোত্থেকে জানলেন?
এটা অনলাইনের মাধ্যমে ছড়িয়ে দিয়ে দিছে সবাইকে।
আপনি আপনি কোত্থেকে জানলেন?
আমি প্রবাস টাইমের মাধ্যমে জানছি।
প্রবাস টাইম দেখেন প্রতিদিন?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, প্রবাস টাইমের মাধ্যমে উপকৃত হন?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভালো নিউজ পাওয়া যায় আপনাদের চ্যানেলে, মোটামুটি সব খবর একদম পুরো সঠিকভাবে পাওয়া যায়।
এখনো আমার ফিঙ্গার দেওয়া হয় নাই, ছবি ওঠানো হয় নাই।
ফিঙ্গার দেওয়া আর ছবি ওঠানোর জন্য সিরিয়াল দিছে?
সিরিয়াল দিছে, আজকে হবে না কালকে হবে।
আপনি সন্তুষ্ট?
আমি সন্তুষ্ট, কিন্তু সিরিয়ালটা পাইলে আজকে ভালো হইতো আর কি।
মানে আজকে যদি সিরিয়ালটা পেয়ে যেতেন ভালো হতো।
আর যে আমরা অনেক দূর থেকে আসছি এখানে কষ্ট করে।
তবে ভোগান্তি বাড়িয়েছে তীব্র গরম। এছাড়া সেবা নিয়ে অভিযোগও জানিয়েছে কেউ কেউ।
ওমানের হামিরিয়ার হোন্ডা রোডে চালু হলো বাংলাদেশি প্রতিষ্ঠান আল শেফার ফার্মেসি, যেখানে সকল ধরনের ঔষধ, কসমেটিক্স ও সার্জিক্যাল আইটেম মিলছে সুলভ মূল্যে। অভিজ্ঞ ফার্মাসিস্টদের থেকে ব্যক্তিগত পরামর্শ কিংবা ওষুধ নিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আমার পাসপোর্ট একটা আমি জরুরিভাবে দেশে যাওয়ার জন্য চাচ্ছিলাম, এখনো পর্যন্ত একটা এক বছরের জন্য সিল মারার জন্য আইছিলাম এখানে। এখন ওরা বলতেছে সকালে আসছে, বলতেছে বিকালে আসতে, বিকালে আসছে, এখন বলতেছে কালকে। তো এটা তো কোনো কথা না। আমরা যদি জরুরিভাবে দেশে যেতে চাই, দেশের মধ্যে যদি যেতেও না পারি, তাহলে আমাদের এখানে কোনো তো আমাদের কোনো কোনো কিছু করতেছে না এখানে।
হ্যাঁ, যে এখানে দুই দিনে তিন মাস পর পর আসে, এখানে অনেকগুলো গ্রাহক আছে এখানে ভাই, কিন্তু এখানে দুই দিনে কভার করে না। এখানে ম্যাক্সিমাম ষাট দিন সময় দেওয়া দরকার। আর ওনারা যদি আমরা মাসকে যদি না পারে তাহলে বলে আমরা মার্কেট চলে যাবো। এখানে আইসা উদা মানুষের এত কষ্ট দেওয়ার কোনো যুক্তি নেই।
সেবা কার্যক্রম আরও নির্বিঘ্ন করতে ভূমিকা রাখেন স্কুল সংশ্লিষ্টরা। স্কুল পরিচালনা কমিটির চেয়ারম্যান ইঞ্জিনিয়ার হাসানুজ্জামান, অর্থ বিভাগের পরিচালক আবু বক্কর সিদ্দিক, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জানে আলম সহ অন্যান্য শিক্ষকরা উপস্থিত থেকে প্রবাসীদের সেবা গ্রহণে সার্বিক সহযোগিতা করেন।
পিছন থেকে আরো সামনে আসলো, তারে পিছে পাঠায় দেন, সামনে।